সবগুলো পাপী। সবগুলো কি? কানু খাতিন, সবগুলো বদ, সবগুলো পাপিষ্ঠ, সবগুলো বাজে। আর আপনাকে সভাপতি কর না, উনি ভালো মোটামুটি, বুঝেন নাই কথা? এরকম বলার মতো লোক আছে না নাই? আল্লাহ পাক বলে এদের একজনও ভালো নাই, আর সভাপতি কর না, সবাই খারাপ হলো, এই লোকটা মোটামুটি ভালো। এটা উদাহরণ দিলাম আর কি। যদি ভালোই হয় তাহলে ফেরাউনের দল করে কিভাবে? ও কথা বলে না কেন? যদি ভালোই হয় আল্লাহ কয় কানু খাতিন, সব খারাপ, আর উনি কয় এটা ভালো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা, নিশ্চয় ফেরাউন এবং হামান ওয়া জুনুদাহুমা, তাদের যত বাহিনী আছে, যত সংগঠন আছে, যত পার্শ্ব সংগঠন আছে, অধীনস্থ সংগঠন আছে, আল্লাহ পাক বলেন কানু খাতিন, কানু খাতিন, সবটি অপরাধী, সবটি পাপী। এই ফতোয়া কার? আরো জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন তো আল্লাহ, আরো জোরে বলুন আল্লাহ, আরেকবার বলুন আল্লাহ। ওয়াকালাত ইমরাতু ফিরআউনা কুররাতু আইনিন লি ওয়া লাক। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার পর এবার ফেরাউন স্ত্রীর বড্ড মায়া লেগে গেল। একে তো মায়ের জাত, দ্বিতীয়ত নিঃসন্তান, দীর্ঘ দাম্পত্য জীবনে মা ডাক কখনো শোনার কিসমত হয়নি। দীর্ঘ দাম্পত্য জীবনে ফেরাউন আব্বা ডাক শোনার কখনো কিসমত হয়নি। এখন যখন একটা দুগ্ধপুষ্য নিষ্পাপ মাসুম বেগুনা সন্তান যখন পেল, এবার ফেরাউন স্ত্রী বলছে, ওয়াকালাত ইমরাতু ফিরআউনা, ফেরাউন স্ত্রী বলছে হযরত মুসাকে পাওয়ার পর, কুররাতু আইনিন লি ওয়া লাক, এই ছেলেটা তোমারও নয়নের মণি, আমারও নয়নের মণি। ইসলামী আন্দোলনের ছেলেদেরকে এখনো দেশের মানুষ চিনে নাই। কুররাতু আইনিন লি ওয়া লাক, এই ছেলেটা তোমারও নয়নের মণি, আমারও নয়নের মণি, এ তোমারও চোখ জুড়াবে, আমারও চোখ জুড়াবে। লা তাকতুলু। এবার ফেরাউন স্ত্রী ফেরাউনকে বলছে, লা তাকতুলুহু, তাকে মেরো না। স্ত্রীরা কিন্তু স্বামীর চরিত্র সবচেয়ে ভালো জানে, ঠিক কিনা? সবচেয়ে ভালো জানে কে? বাহিরে আমরা যত ভালোই হই, আসলে স্ত্রীর কাছে কদ্দুর ভালো এটা আমরা না ভালো বুঝি। যারা বিবাহিত, হুজুর কি বলে, ঠিক নয় কি? যিনি স্ত্রীর কাছে ভালো তিনি সবার কাছে ভালো। আমি যদি এখন গিয়ে বাড়িতে আমার ওয়াইফের কাছে বলি, দেখো মানুষ হাজার হাজার মানুষ আমার ওয়াশরুমে আসার সময় আবার টাকাও দেবে, তুমি আমার আধা ঘন্টা ওয়াজ শুনো, টাকা পয়সা লাগবে না, শুনবে? শুনবে। বলবো যে তুমি কদ্দুর ওয়াজ পারো এটা অন্তত আমি জানি, ঠিক কি না? এদেশে বহু নেতা আছে যার স্ত্রী তাকে ভোট দেয় না। কথা বলার কাছে না নাই? উনি গোটা দেশের নেতা, গোটা উপজেলার নেতা, গোটা জেলার নেতা, কিন্তু ওনার ঘরে ওনার ভোট নাই। এরকম নেতা বাংলাদেশে আছে না নাই? গত কিছুদিন আগে দেশে তো এখন আর ভোট নাই, তবু নাম কেউ আসতে যেটা হলো, ইউনিয়ন পরিষদ নির্বাচনে উত্তরবঙ্গের একটা রিপোর্ট পত্রিকা পড়লাম, মেম্বারিতে দাঁড়াইছে এক লোক, ভোট পাইছে একটা। ভোট পাইছে কয়টা? গিয়েই প্রথম স্ত্রীকে কিলানি শুরু। কিলানি বুঝেন তো? কথা বলে না কেন? স্ত্রী বলে তোমার আজকে রেজাল্ট দিল, তুমি আমাকে মারো কেন? কথা কইবি না, কথা কইলে কিলারো খাবে। কি অবাক করা কথা, কথা নাই বার্তা নাই, তুমি মারো। আমার ভোট দিলে না কি জন্য? আমি তোমাকে ভোট দিই এটা বুঝলে কেমনে? আমি ভোট পাইছি একটা, এটা তো আমারটা, তোরটা কই? ভোট পাইলাম একটা, এটা তো আমারটা, তোরটা গেল কই? আমার ভাইয়েরা, এদেশে বন্ধু কত প্রকার, কত আপনজন। যখন সালমান এফ রহমান ধরা পড়ছিল তখন এটা পাওয়া গেছে। ধরা পড়ছিল একজন, কোস্ট গার্ড চিনি ছিল একজনকে, কয়জনকে? তো যিনি ধরা পড়ছে উনি তো চিন্তা করছে আর আমি একা ধরা পড়ে লাভ কি, কোস্ট গার্ডকে দেখায় দেখো ও হে আরেকজন আছে, ঠিক নয় কি? আমার ভাইয়েরা, আপনজন প্রিয়জন যতজনই প্রশংসা করুক, সবচেয়ে ভালো বিষয় জানে, ভালো জানে নিজের স্ত্রী। ফেরাউনের স্ত্রী তো জানে ফেরাউন কত নম্বর খারাপ।